মা, তুমি না বললে বাবা আজকে সন্ধ্যের মধ্যেই চলে আসবে? সন্ধে তো পার হয়ে যাচ্ছে, তবুও তো বাবা আসছে না। আর কতক্ষণ অপেক্ষা করব বাবার জন্য? আমি তো বাবাকে খুবই মিস করছি। আমার বাবাকে চাই, বাবাকে একটু জলদি আসতে বলো না। আমি বাবার সাথে অনেক খেলা করব। তোর বাবা তো আমাকেও বললো যে সে নাকি সন্ধ্যার আগ পর্যন্ত চলে আসবে, হয়তো বা কোনো জ্যামে ট্যামে পড়েছে। আচ্ছা, এতক্ষণ যখন অপেক্ষা করতে পেরেছিস, আর একটু না হয় অপেক্ষা কর, তারপর না হয় তোর বাবাকে ফোন করে শুনবো যে কি হয়েছে, কেন আসছে না, দেরি হচ্ছে কেন, ঠিক আছে?
ইস, কতটা দেরি হয়ে গেল, তো সন্ধ্যে পার হয়ে গেল। আমার তো বাড়িতে সন্ধ্যের আগেই পৌঁছানোর কথা ছিল। এই বাসটাও না জ্যামে আটকে ছিল। কি যে করি এখন, কোনো রাস্তায় তো কোনো রিক্সাও দেখতে পাচ্ছি না। এখন বাড়ি পর্যন্ত আমি যাব কি করে? একটা মানুষও তো দেখা যাচ্ছে না। আর অন্ধকার হয়ে গেলে আমি কি করে যাব এই অন্ধকারে? না, আর সহ্য হচ্ছে না। একটু দেখি তো উকিটুকি দিয়ে যে কোনো, ওই তো একটা মানুষ আসছে। আরে, লোকটা এত ধীরে ধীরে আসছে কেন? আর একটা মাত্রই লোককে দেখা যাচ্ছে। ও, এটা তো শহর নয় যেখানে জনে জনে মানুষ থাকবে, এটা তো গ্রাম। গ্রামে তো সন্ধ্যের আগেই মনে করো সব জায়গায় রাত হয়ে যায়, এই জন্যই হয়তো রাস্তায় কোনো লোক নেই। তবে এখনও কি গ্রাম উন্নতি হয়নি? ইস, একটা রিক্সাও দেখতে পাচ্ছি না। ওনাকে জিজ্ঞেস করতে হবে যে কোথায় গেলে রিক্সাটা পাওয়া যাবে, তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে হবে। এই যে ভাইয়া, শুনছেন শুনছেন, এই গোপালপুরের ওই যে রিক্সাটা কোথায় পাওয়া যাবে একটু বলতে পারেন? রাস্তায় তো কোনো রিক্সাই দেখতে পাচ্ছি না, এমনিতেই সন্ধে নেমেছে, তার উপরে রাস্তায় কোনো মানুষজনও নেই। এখন যে কী করি বলুন তো ভাই, কোথায় গেলে একটা গাড়ি পাবো একটু বলতে পারবেন? আপনি কি গায়ে কি নতুন এসেছেন নাকি? দেখে তো তাই মনে হচ্ছে। শহর থেকে এসেছেন তাই না? জানেন না এই রাস্তা দিয়ে সন্ধ্যার পরে কোনো মানুষও চলাচল করে না? ও তো আমার একটা দরকারি কাজ ছিল, যার কারণে একটু দেরি হয়ে গেছে, না হলে তো আমিও বের হতাম না। আর রিক্সাও তো কখনো এখান দিয়ে আসে না, রিক্সা তো দূরের কথা, কোনো বড় গাড়িও এখান দিয়ে যায় না। আপনাকে গোপালপুর যেতে হলে এখান থেকে হেঁটেই যেতে হবে। তবে ভাইয়া, আপনাকে একটু তাড়াতাড়ি আসলেই ভালো হতো। এখন যাচ্ছেন যখন, তাহলে একটা উপকারের কথা বলি, কেউ যদি পেছনে ডাকে তাহলে কখনোই শুনবেন না, শুনলে কিন্তু আপনার জন্য ভয়ানক হবে। আরে ভাই, এসব কি বিশ্বাস করেন নাকি আপনি? এখনের যুগে কি এসব কি বিশ্বাস করেন? হ্যাঁ, এটা হচ্ছে আধুনিক যুগ। এখন যদি এসব বিশ্বাস করেন তাহলে তো কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি অনেক বড় উপকার করলেন আমার। কী সব যা তা বলে না মানুষ।
এখনও নাকি ওখানে প্রেত এসব রয়েছে। কি সুন্দর একা একা যাচ্ছি, যাক ভালোই লাগছে ওয়েদারটা, সুন্দর কুয়াশা, শীতের সময় ভালোই লাগছে। একটা গান গাইবো মনে তো হয় না।
রুবেল শ্মশানের মধ্য দিয়ে গান গাইতে গাইতে চলে যাচ্ছিল, কিন্তু তখনই কোনো একটা ছায়া এসে তার শরীরের ভেতর ঢুকে যায় আর রুবেল সেটা টেরও পায়নি এবং সেই অবস্থাতেই সে তার বাড়িতে গিয়ে পৌঁছায় এবং সেই রাতেই হচ্ছে সেই ছায়াটি তাদের সবাইকে মেরে দেয়। কে জানতো তার জন্য এই সন্ধ্যাবেলা আসাটা কাল হয়ে দাঁড়াবে। হয়তো জানলে সে এত সন্ধ্যাবেলায় আসতো না।